ভোট পরবর্তী হিংসায় রণক্ষেত্র গোঘাটের কুমারগঞ্জ পঞ্চায়েতের ভুরকুন্ডা এলাকা। বিজেপি কর্মীদের উপর আক্রমণের অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। পুলিশ বাধা দিতে গেলে তৃণমূলের ইট বৃষ্টি, ইটের আঘাতে গুরুতর জখম এক পুলিশ এএসআই সহ আট পুলিশ কর্মী, বিজেপির পাঁচ কর্মী আহত। এলাকায় ব্যাপক উত্তেজনা। ঘটনাস্থলে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। বিজেপির অভিযোগ, লোকসভা নির্বাচনের সময় এলাকায় কেন বিজেপি পতাকা লাগিয়েছিল সেই নিয়েই সন্ধ্যায় স্থানীয় বেশ কয়েকজন বিজেপি কর্মীকে মারধর করে তৃণমূল। পুলিশ বাধা দিতে গেলে তাদের লক্ষ্য করে ইট বৃষ্টি করা হয়, আর ইটের আঘাতে গুরুতর জখম হন বেশ কিছু পুলিশ কর্মী সহ বিজেপি কর্মী। তাদের উদ্ধার করে তৎক্ষণাৎ কামারপুকুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে তাদেরকে নিয়ে আসা হয়। এরপরই তাদের চিকিৎসা শুরু হয়। আর তারপর গোঘাট থানার পুলিশ রাত ভোর তল্লাশি চালিয়ে সাত বিজেপি কর্মী ও তিন তৃণমূল কর্মীকে গ্রেপ্তার করল গোঘাট থানার পুলিশ। অবশেষে আজ তা অর্থাৎ আজ তাদের আরামবাগ মহকুমা আদালতে পেশ করা হয়। দেখুন সেই ছবি। আরামবাগ থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
ওর নাম কি হবে?
মহাদেব
মাধব বাবু।
কতটা দিতে
হুম
দিয়েছে বড় ইট তো।
কে লাগেনি ভাগ্য ভালো। স্যার বলুন স্যার। সিচুয়েশন ওখানে নেই, আমি তরুণবাবুকে নিয়ে আমার
অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, হলো না, যেতে পারবি তো মাঝখানে ইট মেরে দিল, প্রচুর ধস্তাধস্তি করে নিয়ে চলে এলাম। আর ওরা রয়েছে এখন, জানি না ওইখানে জানতে গেলে তখন
একদিন করে রেস্ট নেবে, সপ্তাহে দশ মিনিট করে টাকা পাবে।
আপনি কথা হবে।
না পারবো না, না
হুম।
হাত নেবেন না।
সংঘর্ষের ছবি দাও। ইংরেজিতে লিখেছি কোনোদিন ছবি দাও। হুম, ইংরেজি ছবি দাও তন্ময়দা।
তুলে ঢুকিয়ে দে ভেতরে, যার যারটা নিয়ে নেবে। এই কি বলছি, তোলে পোলে ঢুকিয়ে দে, তুলে ঢুকিয়ে দে, নে নে নে, তুলে ঢোকা। আরে কেন হাতে চল, যার যারটা আছে দিয়ে দে, করে নে, চল।
এই আনএক্সপেক্টেড ঘটনা। তৃণমূল কংগ্রেসের নির্দেশ নেই যে ভোট ভোট পরবর্তী সন্ত্রাসের মদত দেওয়া। স্বাভাবিকভাবে বিরোধীদের একটা চক্রান্ত এবং উস্কানিমূলক বক্তব্যের মধ্য দিয়ে ওই ভুরকুন্ডা বাজারে একটা অশান্তি তৈরি হয় এবং সেখানে পুলিশ সেই বচসাকে ঠান্ডা করার জন্য উপস্থিত হয়েছিল। পুলিশ মাঝে পড়ে উভয় পক্ষের ধস্তাধস্তিতে উভয় পক্ষেরই বেশ কিছু কর্মী আহত হয়েছে এবং মাঝখানে পড়ে পুলিশও কয়েকজন পুলিশও কিন্তু আহত হয়েছে, এটা আমরা শুনেছি।
পুলিশ তো এখন প্রায় দশজনকে অ্যারেস্ট করেছে।
হ্যাঁ, করেছে। উভয় পক্ষের যেহেতু একটা ঝামেলা হয়েছে, উভয় পক্ষের প্রত্যেকে পুলিশ অ্যারেস্ট করেছে এবং পুলিশ আজকে পরিস্থিতি ঠান্ডা আছে, পুলিশ সেখানে মোতায়েন আছে, পুলিশ সরজমিনে তদন্ত করছে। দোষীদের মূল যারা দোষী, যারা এই পরিস্থিতিটা তৈরি করলো, যারা উত্তপ্ত করে এলাকাকে অশান্ত করার চেষ্টা করছে, আমরা পুলিশকে নির্দেশ দিয়েছি সেই সমস্ত কালপিটদের যেন পুলিশ অ্যারেস্ট করে।
ভোটের রেজাল্ট বেরিয়ে যাওয়ার পর থেকে, মানে সেই দিন রাত্রের থেকেই তৃণমূলের অত্যাচার গ্রামে গ্রামে নেতৃত্বদের উপর হচ্ছিল, বুথ কর্মীদের উপরে এই অত্যাচার, যারা এজেন্ট বসেছে, যারা বুথের সভাপতি, যারা অঞ্চলের প্রমুখ, তাদের উপরে অত্যাচার, গালিগালাজ, ভাঙচুর এবং কি পয়সারও দাবি করা হয়েছে। এরকম একটা পরিস্থিতি হয়। পরিস্থিতি হবার পর আমি নিজে তৃণমূল নেতৃত্বদের সঙ্গে কথা বলি যে এলাকার যদি বুথের কর্মীরা ভোট দিয়ে আপনাদের জিতিয়ে থাকে তাহলে আপনারা সেই ভোট ব্যাংকটা পেয়েছেন, তো সেই ভোটটাকে আপনারা বজায় রাখুন এবং কর্মীদেরকে এভাবে মারধর করবেন না। এলাকা শান্তশিষ্ট রাখার দায়িত্ব সবার, আপনারাও সহযোগিতা করুন, আমরাও করছি, যাতে কোনো কর্মী যেন আঘাত না পায়। কিন্তু কোনো কথায় কর্ণপাত না করে রাতের অন্ধকারে প্রতিদিনই, একদিন ছাড়া ছাড়াই রাতের অন্ধকারে এরকম দুর্ঘটনা প্রতিদিনই ঘটছে এবং পুলিশ সেটা তৎপরতার সাথে সেই কাজ উদ্ধারও করছে। তো কালকেও ঠিক সেম ঘটনাই ঘটেছে। গতকাল সন্ধ্যাবেলায় আমাদের মানে কুমারগঞ্জে কিছুদিন আগে, তার আগের দিন রাত্রেতে সেখানে তৃণমূলের নেতারা গেছে, গিয়ে আমাদের সমস্ত দলীয় পতাকা খুলে ফেলার নির্দেশ দিয়েছে এবং তারা পতাকাগুলো খুলেও ফেলেছে। কিন্তু খুলে ফেলার পর তাদের বক্তব্য, আমাদের পতাকাগুলো তোমাদেরকে মারতে হবে। আমি বিজেপি পার্টি করি, আমি আমার দলীয় পতাকা হয়তো আমার ভয়ের জন্য, ভীতির জন্য খুলে নিতে পারি, কিন্তু আমি তো তৃণমূলের পতাকা লাগাতে পারবো না। কিন্তু এইরকম একটা চাপ ওদের উপর সৃষ্টি হয়। সৃষ্টি হবার পর থেকেই যখন ওরা পতাকা লাগাচ্ছে না, সন্ধ্যাবেলায় বাজারে যায়, তারা বউ ছেলে, তারা স্বামী স্ত্রী বা তার মেয়েকে সঙ্গে নিয়ে ব্যাংকে টাকা তুলতে, সে মতো অবস্থায় তার স্বামীকে রাস্তায় ঘিরে বেধড়ক মারধর করে এবং সেখানকার অঞ্চল প্রমুখ রাহুল তার নেতৃত্ব দিয়ে এবং সে নিজে মারধর করেছে।
পুলিশ তো মার খেয়েছে।
এবং মারধর করার পরে যখন প্রথম আমাদের কাছে খবরটা আসে, আমরা থানাকে জানাই, সঙ্গে সঙ্গে ফোর্স সেখানে যাই। যখন সেখানে ফোর্স প্রেজেন্ট, দ্বিতীয় দফায় আবার মারামারি শুরু হয় এবং সেখানে প্রচণ্ড ইট বৃষ্টি শুরু হয়। সেই ইট বৃষ্টি এমনভাবে তৃণমূল করতে থাকে, সেই ইট বৃষ্টিতে আহত হয়েছে গোঘাট থানার পুলিশ এবং আমাদের শত শত কর্মী। অনেক কর্মী আহত হয়ে হসপিটাল থেকে বাড়ি চলে গেছে, অনেক কর্মী আজ আজকে যাচ্ছে তার চেক আপ করাতে, অনেক কর্মী এমন অবস্থা গেছে কালকে রাত্রে আর আরামবাগ পৌঁছতে পারেনি, তারা আজকে গেছে দেখাতে। এই রকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। পুলিশ সেখানে মোতায়েন করা হয়েছে যাতে পরিস্থিতি যেমন ঠিক থাকে, এলাকার মানুষ যেন শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, এই দাবি আমি সবসময় রেখেছি। এবং এখানকার যে মনোনীত প্রার্থী মিতালি বাগ জয়ী হয়েছেন, তার কাছেও করজোড়ে আমি আহ্বান জানাচ্ছি, প্রত্যেকটা কর্মীকে আপনারা সহযোগিতা করুন, কারণ আপনি সাংসদ শুধু তৃণমূলের না, সাংসদ মানে আরামবাগ লোকসভার সাংসদ, আমাদের প্রত্যেকের সাংসদ। আপনি জয়ী হয়েছেন, সাধারণ মানুষের ভোটে জয়ী হয়েছেন। প্রত্যেকটা এলাকাকে যেন শান্ত থাকে, আপনার নেতৃত্বদের, দলীয় নেতৃত্বদের করা নির্দেশ আপনি দিন এবং আমাদের তরফ থেকে আমরা সম্পূর্ণ আপনাদের সহযোগিতা করব যাতে কোনো রকম কোনো জায়গায় উচ্ছৃঙ্খল আচরণ না হয়, কোনো কর্মী যেন মারধর না খায়।
আজকে তো বেশ কয়েকজনকে আদালতেও পাঠানো হয়েছে।
হ্যাঁ, এবং অ্যারেস্ট হয়েছে সেখানে আমি শুনতে পেয়েছি বিজেপির কার্যকর্তা আমাদের সাতজন এবং ওদের তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে। পুলিশ পুলিশের কাজ করেছে, পুলিশের কাজে আমাদের কোনো রকম কোনো বিক্ষোভ নেই, পুলিশ তৎপরতার সাথে কাজ করেছে। সেখানে যদি আমাদের কার্যকর্তাও দোষী হয় সে পানিশমেন্ট পাবে, আর যদি তৃণমূলের কার্যকর্তা দোষী হয় তৃণমূলের কার্যকর্তা পানিশমেন্ট পাবে। সেটা সম্পূর্ণ আইনের অধীনে গেছে, আইন যেটা ব্যবস্থা নেবে সেই আইনের উপর আমাদের আস্থা আছে, আমরা আমাদের সে বিষয়ে কোনো মন্তব্য নেই।
এলাকার পরিস্থিতি এখন কেমন?
এলাকার পরিস্থিতি থমথমে, এর এর দায়ে সাধারণ মানুষ আজকে দোকান বন্ধ করে দিয়েছে, ভয় পাচ্ছে, এলাকায় মানুষ ঘুরতে বেরোতে ভয় পাচ্ছে, সেখানকার মেয়েরা বাইরে বেরোতে ভয় পাচ্ছে। এলাকা সত্যিই পরিস্থিতি এবং খুবই খারাপ। এই ঝড় যেন দ্বিতীয়বার আর কোথাও না ওঠে তার জন্য প্রত্যেককেই আহ্বান করবো এগিয়ে আসার, সহযোগিতা করার।
আপনার নাম?
আমার নাম দোলন দাস, গোঘাট বিধানসভার মণ্ডল ওয়ানের মণ্ডল সভাপতি, ভারতীয় জনতা পার্টি।